একদিনের আশা, আমিও পেলে পেচ্ছাপ করে দেবো, পায়খানা করে দেবো। মনুসংহিতা আমার প্রয়োজন নাই। তার কারণ যে মনুসংহিতা পড়ে মানুষের শিক্ষা হয় না, মানুষের বোধগম্য হয় না, মানুষ ছোট বড় করে রেখেছে। মানুষ মানুষ সবাই।
নাস্তিক মঞ্চের পক্ষ থেকে বগুলাতে শ্রীকৃষ্ণ কলেজ ময়দানের সম্মুখে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে আজ পালিত হল মনুসংহিতা দিবস। হ্যাঁ, এই মনুসংহিতা দিবস পালনের সঙ্গে সঙ্গে নাস্তিক মঞ্চের পক্ষ থেকে মনুসংহিতা, প্রতীকী মনুসংহিতা দাহন করা হয়। এই মনুসংহিতা দহনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা, বিশেষ করে মাননীয় শিক্ষক গৌতম অধিকারী, দীনবন্ধু সরকার, নির্মল সরকার, দীনেশ বিশ্বাস, দেবাশিস সরকার, এমিলি দাস, অমৃতলাল দাস, শিক্ষক অসিত বিশ্বাস সহ অনেকেই উপস্থিত ছিলেন, যারা বস্তুবাদ, যারা মানবতাবাদী, যারা আম্বেদকরবাদী ভাবনায় ভাবিত, তাদের এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানান। এলাকার বিভিন্ন জনেরা সাধুবাদ জানান যে মনুসংহিতা শূদ্রের অধিকার হরণ করে নিয়েছে, যে মনুসংহিতা নারীর অধিকার হরণ করে নিয়েছে, সেই মনুসংহিতাকে বাবা সাহেব যেমন দহন করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে সেই মনুসংহিতা দিবস পালনের মধ্য দিয়ে সমস্ত শিক্ষিত প্রগতিশীল মানুষের মধ্যে এই মনুসংহিতা, মনুস্মৃতি বা স্মৃতিশাস্ত্রের যে কূটকৌশলে সমস্ত মানুষকে শোষণ করে রাখা হয়েছে, তারই জায়গা ধরে তারা আজকের দিনটি পালন করল।
মানুষ তো মানুষ, মানুষের ভিতরে এত ভেদাভেদ থাকবে কেন? মুসলমানরা এক মসজিদে যেয়ে নামাজ পড়ে, কিন্তু হিন্দুরা এক মন্দিরে প্রবেশ করতে পারে না। উচিত কাজ হচ্ছে, উচিত কাজ, এই চাইছিলাম।
জয় ভীম! জয় ভারত! জয় ভীম! জয় ভারত! জয় ভারত!
কেন আপনারা মনুসংহিতা দাহন বা আম্বেদকরের মনুসংহিতা দিবস পালন করছেন?
এটা তো আমাদের করণীয় কর্তব্য। আমাদের সংবিধান, আমাদের দেশ যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের এই যে বিভেদ, ধর্মীয় বিভেদ, জাতিগত বিভেদ, এটা তো দূর করা দরকার ভীষণভাবে।
যে আজকে বগুলার বুকে মনুসংহিতা দাহন হলো, এ সম্পর্কে আপনার অভিমত?
মনুসংহিতা নামকরণই তো ধাপ্পাবাজি দিয়ে। অ্যাকচুয়ালি মনুসংহিতা নয়, নামটা হওয়া উচিত ছিল ভারতের শূদ্র নাম দিয়ে ভারতের অধিকজনকে শোষণ শাসন করার যে নিয়ম নীতি, সেইটাই হচ্ছে মনুসংহিতা, যার মধ্যে বিভেদ, বিভেদ আর বিভেদ এবং পৃথিবী বা ভারতবর্ষের একটা অর্ধেক অংশকে একেবারেই মূল্যহীন করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে নারী।